নিরামিষ দিনে লুচি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস কিংবা খিচুড়ি যে কোনো কিছুর সাথে আলুর দমটা আমরা সবাই খুব প্রেফার করে থাকি। কিন্তু সেই আলুর দমটাকে যদি একটু স্পেশাল করে বানানো যায় তাহলে কেমন হয়? গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি বাঙালিদের খুবই স্পেশাল আলুর দম। আর স্পেশালভাবে যদি আলুর দম বানাতে চান তাহলে এই রেসিপি অবশ্যই দেখতে হবে এবং বাড়িতে বানাতে হবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
এই রেসিপির জন্য প্রথমে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। এখানে আলু আছে 500 গ্রাম। আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে প্রেশার কুকারের মধ্যে কিছুটা জল দিয়ে দেব। জলের মধ্যে 1 চামচ লবণ দিয়ে দেব। এবার আলুগুলোকে দিয়ে দেব। দুটো সিটি দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিয়ে তারপর ফিরে আসছি। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নেব 1 চামচ গোটা জিরে, 1 চামচ ধনে, 1.5 ইঞ্চ মতো আদা, একটা মিডিয়াম সাইজের টমেটো, আর দিয়ে দেব 2 চামচ তিল। সামান্য জল দিয়ে দেব। দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করা আলুগুলো ছাড়িয়ে নেব। আর যে আলুগুলো একটু বড় সাইজের আছে সেগুলোকে 2 পিস করে নেব। সমস্ত আলুগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর ফিরে আসছি। সমস্ত আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার মূল রান্নায় ফিরে যাক। এবার প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দেব হাফ চামচ হিং। দিয়ে মিশিয়ে নেব। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় পেস্ট করে নেওয়া মশলা দিয়ে দেব। মশলা দিয়ে একটু নেড়ে নেব। সাথে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব 1 চামচ, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আলু সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, সেই অনুযায়ী লবণ দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার মশলা ধোয়া জলটা দিয়ে দেব। জল দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাগুলোকে লো টু মিডিয়াম স্টিমে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। এক্ষেত্রে আলু আগে থেকে ভেজে নেওয়ার কোনো দরকার নেই, ডাইরেক্ট সেদ্ধ আলুটাই ব্যবহার করবেন। মশলার সাথে আলুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও মিডিয়াম টু লো স্টিমে 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব।
খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার খুব সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে একটু নেড়ে নেব। এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা ফুটে এসছে। এবার ঢাকা দিয়ে আবারও 5 মিনিট লো টু মিডিয়াম স্টিমে রান্না করে নেব। আলুর দম প্রায় হয়ে এসছে। এবার নামানোর আগে 1 চামচ চিনি দিয়ে দেব। অবশ্যই দিতে হবে টেস্ট ব্যালেন্স করার জন্য। কিছুটা কাসুরি মেথি দিয়ে দেব হাতে ক্র্যাশ করে। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব আর দিয়ে দেব হাফ চামচ ঘি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটি কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করব। অফ করে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেবো সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।